হ্যালো বন্ধুরা, welcome back to my channel Susmita Lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমিও খুব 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 ভালো আছি। অনেক দিন ধরে কমেন্টগুলো দেখছি কিন্তু কিছু বলিনি। আজকে বাধ্য হয়ে ওদের কমেন্টের উত্তর দিতে ভিডিওটি করা। শুধুমাত্র ওদের উত্তর দিতে না, ওদের কাছ থেকেও আমার কিছু প্রশ্নের উত্তর জানার আছে, সেই জন্যই ভিডিওটি করলাম। আগে কি কি প্রশ্ন করছে সেটা বলি, আর কে প্রশ্ন করছে সেটা বলি। তো মিতা তালুকদার আমাকে প্রশ্ন করেছে যে তুমি তো দেখতে খুব একটা খারাপ নয়, তো এরকম ধরনের ভিডিও কেন করছো, এরকম ধরনের ভিডিও করো না প্লিজ, এরকম ধরনের কিছু একটা বলেছিল, বাট আমার মনে নেই অতটা। তো স্ক্রিনে দেওয়া আছে, দেখে নিতে পারো। তো তোমরা নিজেরাই দেখে নাও ভিডিওর মধ্যে কী কী খারাপ আছে। পুরো ভিডিওটা দিলাম না, তার কারণ হলো আমার ওই ভিডিওটার জন্য এই ভিডিওতে কপিরাইট আসতে পারে। দেখো দিদিভাই, কে দেখতে ভালো কে দেখতে খারাপ সেটা কিন্তু আমাদের হাতে থাকে না। আমাদেরকে ভগবান যেমনভাবে পাঠিয়েছে সেটা নিয়েই খুশি থাকা ভালো। এই নয় যে আমি দেখতে ভালো বলে যে দেখতে খারাপ তাকে আমি ঘৃণা করবো, তা কিন্তু নয়। তো তার কি দোষ বলো তো? সে কি আর নিজেকে নিজে বানিয়েছে? তুমি যার কাছ থেকে সুন্দর হয়েছো সেই সেই একই ব্যক্তির কাছ থেকে সে কিন্তু কুৎসিত হয়েছে। আর আমি জানি না তুমি আমার ভিডিওর মধ্যে কি খারাপ দেখেছো, বাট সবাই তো আর ভালো ভিডিও করতে পারে না। ঠিক অনেকটা সেই দেখতে ভালো আর খারাপের মতোই ব্যাপারটা হয়ে গেল, তাই না? যে যে দেখতে ভালো সে ভালো সাজলে তার ভালো লাগবে, ভালো ড্রেস পরলে তার মানাবে, আর যে মানে দেখতে খারাপ তার কোনো কিছুতেই মানাবে না, ভালো সাজলে মানাবে না, ভালো ড্রেস পরলে মানাবে না। তাই বলে কি তার ইচ্ছে করে না? মানুষের ইচ্ছেটাই মেন। আমি ভালো ভিডিও করতে পারি না তো কী হয়েছে, তাই বলে কি আমার ইচ্ছে করে না ভিডিও করতে? আমার ভালো লাগে ভিডিও করতে, আর সত্যি বলতে তো ভিডিও করলে মনটা খুব খুব ভালো থাকে। এবার তুমি বলে দাও আমি কেমন ভিডিও করব। আর একটা কমেন্ট করছো তুমি হায় রে মানুষ। হ্যাঁ, আমরা মানুষ, আর আমরা মানুষ বলেই আমাদের ইচ্ছেটা করে, আর আমরা মানুষ বলেই এটা করতে পারছি। তুমিও মানুষ, আমিও মানুষ, যারা বৈজ্ঞানিক তারাও মানুষ, এমনকি যারা নেতা মন্ত্রী হলিউড বলিউডের যত অভিনেতা অভিনেত্রী আছে সবাই মানুষ, এমনকি বড় বড় ইউটিউবার যারা আছে তারাও মানুষ। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। শুধু আমাদের প্রত্যেকের কাজকর্মগুলো আলাদা। তাদের ভালো ব্রেন ও টাকা পয়সা মানে সামর্থ্য আছে বলে তারা আজ প্রতিষ্ঠিত, আর আমাদের ভালো ব্রেনও নেই আর সামর্থ্যও নেই, সেই জন্য কি আমাদের কোনো ইচ্ছে করতে নেই? আমার ভালো লাগে আমি তাই ভিডিও করি, আর তোমারও যদি ভালো লাগে তুমি ভিডিও করতে পারো। তোমার যদি ভালো না লাগে আমার ভিডিও দেখো না প্লিজ। আমি তো বলিনি যে আমার ভিডিও তোমরা দেখো, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। শুধু শুধু তোমরা এমবি পুড়িয়ে কেন আমার ভিডিও দেখতে যাবে বলো? খারাপ ভিডিও দেখার দরকার নেই। আমি বলছি দেখুন, আমার এই ভিডিওর কথাগুলোতে কারোর যদি খারাপ লেগে থাকে বা কেউ যদি কষ্ট পেয়ে থাকো তাহলে আমি তাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দিও।